নমস্কার বন্ধুরা, Dharma vachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ mahadev এর উপর। যারা স্বয়ং হর হর mahadev বলতে অভ্যস্ত, যারা স্বয়ং শিব শম্ভুর ভক্ত, তাদের জন্য এই ভিডিওটা ভীষণইভাবে ইম্পর্টেন্ট হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টে হর হর mahadev লিখবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করা যাক। জীবনে যখনই কোনো সমস্যায় পড়বেন, সেই সমস্যা থেকে কীভাবে সমাধান পেতে পারবেন, যে কোনো উপায় সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, সেরকমই ঘটনা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। মানুষের জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন আমরা নিজেদেরকে বিচ্ছিন্ন অবস্থায় পাই। তখন আমরা বুঝতে পারি না যে এই অবস্থা থেকে আমরা নিজেদের কিভাবে বের করে নিয়ে আসব। এমন মুহূর্তে দাঁড়িয়ে কি করা উচিত। বন্ধুরা, আজকে এই ভিডিওতে একজন সাধুর বলা এমন এক চমৎকারী কথা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যদি আমরা দিনের যে কোনো সময় প্রভু শিবকে বলতে পারি, তাহলে আমাদের বিপদ নিমিষের মধ্যে দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো গল্প কথা নয়, এটা একদম বাস্তব ঘটনা। কি এমন এই শক্তিশালী কথা যা শুনলে ভগবান শিব আপনার জীবনে আগত সমস্ত বিপদকে দূর করে দেবে? তো চলুন বন্ধুরা, সেই কথাটি জেনে নিন। এর সাথে আপনি যখনই যে কোনো সমস্যায় পড়বেন, সেই সমস্যা থেকে কীভাবে বেরোবেন সেই কথাও স্বয়ং শিব আপনাকে বলে দেবে। আর সবথেকে সুন্দর কথার ব্যাপারটি হলো, এই কথাটি আপনি দিনের যে কোনো সময় স্বয়ং mahadev কে বলতে পারবেন। কেননা আমরা দৈনন্দিন জীবনে নানা কাজে নানা সময় নানাভাবে ব্যস্ত হয়ে থাকি, সবার তো আর সব সময়টা থাকে না বা সব সময় বলাটাও সম্ভব হয় না। তাই এই কথাটি এমনই যে mahadev কে আপনি দিনের যে কোনো সময় যখনই আপনার সময় হবে তখন আপনি বলতে পারবেন। তখনই আপনার মনে হবে আপনি এবার একটু নিরিবিলিতে সমস্ত কাজ করে একা বসে ঠাকুরের কাছে প্রার্থনা করতে পারবেন, তখনই আপনি এই কথাটি mahadev কে বলতে পারেন। দেখবেন এক দারুণ ফল পাবেন যদি আপনি এইভাবে ঠিক প্রার্থনাটা করতে পারেন। রাজু ছিল দায়িত্বে ভারাক্রান্ত একজন মানুষ। তার দুটো বাচ্চা ছিল, ছিল তার এক অসুস্থ স্ত্রী, যার অবিরাম সুস্থ সবলতা হয়ে ওঠার জন্য যত্ন আত্তির প্রয়োজন ছিল, এবং তার একজন বৃদ্ধ মা ছিল যা তার ছেলের উপর সম্পূর্ণভাবেই ভরসা করে থাকত। রাজুর জীবন খারাপের দিকে মোড় নেয় যখন সে তার নিজের চাকরিটা হারিয়ে ফেলে। পরিবারের একমাত্র আয়ের উৎস ছিল সে। কিন্তু এই সত্যি কথাটা রাজু তার পরিবারের সাথে শেয়ার করে উঠতে পারেনি। প্রতিদিন সকালবেলা সে নিয়মিত যেরকম অফিসে যেত সেই রকমই গোছগাছ করে বেরিয়ে যেত এবং রাস্তায় বেরিয়ে সে তার কাছে কাজের জন্য বলে বেড়াতো, বিভিন্ন অফিসে ইন্টারভিউ দিতে যেত। এইভাবেই তার সারাদিনটা কেটে যেত। কিন্তু ভাগ্য কখনোই তার পক্ষে ছিল বলে মনে হয়নি। প্রতিদিন এইভাবে চলতে চলতে সে খুব হতাশাগ্রস্ত হয়ে পড়ে। এদিকে তার অসুস্থ স্ত্রীর স্বাস্থ্য দিনে দিনে খারাপ হয়ে যাচ্ছিল, তার চিকিৎসা করাবার মতো টাকাও তার কাছে ছিল না। ধীরে ধীরে তার বৃদ্ধ মায়ের খরচা বেড়ে যায় এবং তার স্ত্রীর বাচ্চাদের স্কুলে পড়ানোর মতো টাকাও তার কাছে আর ছিল না। এই অবস্থায় সে নিজে হতাশাগ্রস্ত হয়ে পড়লেও তার পরিবারের সামনে সে একদম শক্ত প্রাচীরের মতো দাঁড়িয়েছিল। কোনো রকম হতাশা তার পরিবারের সামনে সে প্রকাশ করতো না।
রাজু খুবই শিব ভক্ত ছিল, কিন্তু এই পরাজয়ের ফলে একদিন সে রাস্তার ধারে একটা শিব মন্দিরে গিয়ে উপস্থিত হয়। সেখানে সে স্বয়ং mahadev এর দিকে তাকিয়ে ভাবতে থাকে কি বলবে mahadev কে। সে mahadev এর সামনে দাঁড়িয়ে অঝরে কাঁদতে লাগলো। সেই সময় সে মন্দিরের পুরোহিত তার সামনে এলো, তাকে বলল, কি হয়েছে বাবা, তুমি এইভাবে কাঁদছো? তিনি বললেন, তোমার কষ্ট দুঃখ আমি সবই শুনলাম, বুঝলাম। তুমি চিন্তা করো না, নিজেকে সম্পূর্ণভাবে শিবের কাছে সমর্পণ করো, দেখবে তোমার সমস্ত বিপদ কেটে যাবে। শিবের প্রতি পুজো করো, ভক্তি আনো, শিবকে সম্পূর্ণরূপে বিশ্বাস করো, তাহলেই দেখবে তোমার জীবনের পথ প্রশস্ত হবে। রাজু পুরোহিতের দিকে তাকালো, তার সন্দেহে যেন তার চোখ ভরে আছে। পুরোহিত সে কথা বুঝতে পারল। পুরোহিত তাকে একটা কথা বললো, বললো এই কথাটি তুমি রোজ বলবে, তাহলেই দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। কথাটি ছিল, হে প্রভু শিব, আমি তোমার, আমাকে রক্ষা করো, আমার কেউ নেই, আমাকে পথ দেখাও। পুরোহিতের এই কয়েকটি শব্দ, এই কথাগুলি শুনে রাজুর মন কিছুটা হলেও হালকা হলো। সে প্রতিদিন বাড়িতে নিজের শিব ঘরে, ঠাকুর ঘরে শিবের মূর্তির সামনে বসে এই কথাগুলি খুব মনে প্রাণ দিয়ে বলতো। এইভাবে তার মনের মধ্যে এক অদ্ভুত শান্তির অনুভূতিও খুঁজে পেতে লাগলো। এরপর রাজু তার জীবনের ছোটোখাটো একটা পরিবর্তন লক্ষ্য করলো। তার পরিবার কিন্তু তার এইসব ব্যাপারে কিছুই জানতো না তখনও পর্যন্ত। তার এক পূর্ব পরিচিত লোকের কাছ থেকে ফোন আসে এবং সে তাকে একটা চাকরির অফার দেয়। সেই কথা শুনে রাজু তো ভীষণই অবাক হয়ে যায়, ভাবে সবই স্বয়ং mahadev এর কৃপায় ঘটছে। শীঘ্রই তার স্ত্রীরও শরীর আস্তে আস্তে সুস্থ হতে থাকে। রাজু ধীরে ধীরে সেই অস্থায়ী চাকরিতেই জয়েন করে এবং সে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আবার নিতে শুরু করে। তার বৃদ্ধ মায়ের দায়িত্ব সে আবার গ্রহণ করে সাদরে। এরপর তার পরিবারের সামান্য হলেও কিছুটা হলেও উন্নতি হয়। এইরকম করতে করতে রাজু রোজই কিন্তু মন্দিরে শিবজিকে সামনে গিয়ে এই কথাটি বলতে ভুলতো না। এইভাবে তার শিবের প্রতি অটল ভক্তি রোজই আরও থেকে বেড়ে গেল, মানে অতি ভারী থেকে আরও ভারী হয়ে উঠতে লাগলো। সে শিবের প্রতি তার প্রেম, ভাবনা, ভক্তি সব কিছু বলতো। কোনো খারাপ কিছু ঘটনা ঘটলেও সেটাও তিনি mahadev এর সামনে বলতেন, আবার কিছু ভালো ঘটলেও তার সমস্ত ক্রেডিট তিনি শিবকেই দিতেন। যাই হোক, রাজু ধীরে ধীরে তার কাছে একটি নতুন কোম্পানির আন্ডার থেকে চাকরির অফারও আসে। সেটি ছিল একটা নামকরা সফটওয়্যার কোম্পানি। তার বেতন ছিল অনেকটাই বেশি। এর ফলে সে তার বাচ্চাদের স্কুলের ফিজও খুব ভালোভাবে দিতে পারত। এইভাবে তার জীবনে আর্থিক অবস্থা উন্নতি হতে শুরু করে। রাজু বুঝতে পেরেছিল যে সব কিছুই যে এসব টাকা পয়সা এগুলো অলৌকিক বলে কিচ্ছু না, সবই ছিল স্বয়ং mahadev এর কৃপা। ভগবান শিবের প্রতি তার বিশ্বাস তাকে অন্ধকার দিনগুলো থেকে আলোর দিনের মধ্যে নিয়ে এসেছিল। সে শিবের প্রতি সবই তার শিবের দয়া। শিবের সে পুজো করতে লাগলো। পরবর্তীকালে রাজু যখন একজন ধনী ব্যবসায়ী হয়ে উঠল, সে তার বাড়ির সামনেই একটা মহাবড় শিব মন্দিরও প্রতিষ্ঠা করেছিল, যেখানে বর্তমানে বহু ভক্তেরও আগমন ঘটে এবং শিবরাত্রিতে বিভিন্ন পুজো হয় সেই মন্দিরে।
রাজু বুঝতে পারে যে জীবনে যখনই হাল ছেড়ে দেবে তখন সবার থেকে কারোর ওপর ভরসা না করে স্বয়ং শিবের ওপর ভরসা করো। তিনিই একমাত্র আপনাকে পথ দেখাতে পারবেন, সঠিক পথের সন্ধান দিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই কমেন্টে হর হর mahadev লিখতে ভুলবেন না।